ফরিদপুর মেন শহরের ভিতরে যে ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স দেখতেছেন, একবারে অসাধারণ একটা ভিউ। আর এই যে হচ্ছে 11 তলা ফরিদপুর একবারে পুরাতন ভবন, পাশে হচ্ছে থানা, এই যে পাশে থানা যাওয়ার রোড, এই যেটা হোটেল পদ্মা আবাসিক। হ্যালো গাইস, আশা করি ভালো আছেন সবাই। আপনাদের আমি এখন ফরিদপুর মেন শহরটা পুরো ভিউ করে দেখাবো। তো আমি এখন রিক্সা আছি, তো আমি এখন যাচ্ছি, পুরো শহরটা আপনাদের ভিউ করে দেখাবো, সাথেই থাকেন। এই যে হচ্ছে জেনারেল হাসপাতাল ফরিদপুর।
তো গাইস, আজকে আপনাদের আমি রিক্সায় করে পুরো ফরিদপুর মেইন শহরটা ঘুরে ঘুরে দেখাবো। আপনারা সঙ্গেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে এবং বুঝতে পারবেন যে ফরিদপুর মেইন শহরে আসলে দৃশ্যগুলো এবং বিভিন্ন জায়গাগুলো, স্পটগুলো আপনারা দেখতে পারবেন, কোন জায়গায় কোনটা আছে। তো পুরো ভিডিওটা সঙ্গে থেকে দেখেন, তাহলে বুঝতে পারবেন। ফরিদপুর পৌর সুপার মার্কেট আছে, ফরিদপুরের ফায়ার সার্ভিস, আর অনেক দৃশ্যগুলো আছে, আপনারা সাথে থেকে দেখুন।
আপনারা দেখতেছেন ফরিদপুর বঙ্গবন্ধু পৌর সুপার মার্কেট, আর এই পাশে আছে শিশু হসপিটাল। এই যে দেখতেছেন বঙ্গবন্ধু পৌর সুপার মার্কেট, মুজিব সড়ক, ফরিদপুর। এই যে হচ্ছে ফরিদপুর একবারে মেন শহরে ইতিমধ্যে আপনারা দেখতেছেন ভিউগুলা। আজকে পুরো শহরটা আপনাদের আমি রিক্সা করে ভিডিও করে দেখাবো ইনশাআল্লাহ, আপনারা সঙ্গেই থাকেন। এই যে দেখতে পারতেছেন পাশে আছে আরোগ্য সনদ সদন প্রাইভেট হাসপাতালে, দেখেন আরোগ্য সদর, তো অনেক নাম করা হসপিটাল এটা। আর সামনে আপনারা দেখতে পারবেন এই হচ্ছে ফায়ার সার্ভিস, ফরিদপুর মেন শহরের ভিতরে যে ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স, এই দেখতেছেন ফায়ার সার্ভিসের এই যে ভিউ। এই যে হোটেল পদ্মা আবাসিক। এই যে হচ্ছে স্বর্ণকার পট্টি, এখানে সব জুয়েলার্স, স্বর্ণকারের জুয়েলার্স এইগুলা। আজকে রিক্সা করে আপনাদের ফরিদপুর শহরটা পুরো ঘুরে ঘুরে দেখাবো।
ইতিমধ্যেই চলে আসলাম ফরিদপুর জনতা ব্যাংকের মোড়ে কাছাকাছি চলে আসছি, পুলিশ বক্স তো থানা মোড়ে যেটা, এই যে পাশে হচ্ছে পুলিশ বক্স ট্রাফিক মোড়ে যেটা, আর পাশে হচ্ছে থানা, এই যে পাশে থানা যাওয়ার রোড এই যেটা, এই হচ্ছে পুলিশ বক্স। এই যে হচ্ছে মেন শহর, প্রিমিয়াম ব্যাংক, ইসলামী ব্যাংক, এই যে হচ্ছে ইসলামী ব্যাংক, আর সামনে হচ্ছে জনতা ব্যাংকের মোড়। এই যে হচ্ছে জনতা ব্যাংকের মোড়, এই যে 11 তলা নাম করা, এই যে 11 তলা, এই যে হচ্ছে জনতা ব্যাংকের মোড়। ভিউয়ার্স তো দেখতেছেন একবারে অসাধারণ একটা ভিউ। আর এই যে হচ্ছে 11 তলা ফরিদপুর, একবারে পুরাতন ভবন। একবারে এই শহরটা আপনাদের ভিডিও করে দেখালাম, মেইন শহর। আর এই যে হচ্ছে গোলপক্কর ডিম, কম্পিউটারে যাবতীয় মালপাতি এখানে পাওয়া যায়।
ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনাদের মূল্যবান মতামতটি আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যান সবার আগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।